ভারমা কমিটি পর্যবেক্ষণ: মৌলিক কর্তব্যের বাস্তবায়নে আইনি কাঠামোর বিশদ বিশ্লেষণ, নাগরিক দায়িত্ব ও সাংবিধানিক আদর্শ রক্ষায় এক অনন্য দৃষ্টান্ত। ভূমিকা: ভারতের সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনী উনিশশো ছিয়াত্তরের মাধ্যমে মৌলিক কর্তব্যের ধারণা সংযোজিত হয়। এর লক্ষ্য ছিল নাগরিকদের দায়িত্ব সম্পর্কে সচেতন করা এবং একটি দায়িত্বশীল সমাজ গড়ে তোলা। যদিও মৌলিক কর্তব্য একটি নৈতিক বাধ্যবাধকতা, ভার্মা কমিটি উনিশশো নিরানব্বই দেখিয়েছে যে নির্দিষ্ট আইনি কাঠামো ছাড়া এগুলোর বাস্তবায়ন করা কঠিন। কমিটি তার পর্যবেক্ষণে উল্লেখ করেছে যে মৌলিক কর্তব্যের অনেকগুলো দিক ইতিমধ্যেই বিভিন্ন আইন ধারা আইন দ্বারা রক্ষিত। এই বিশ্লেষণে আমরা ভার্মা কমিটির পর্যবেক্ষণ আলোকে উল্লেখিত বিভিন্ন আইন ও তাদের কার্যকারিতা বিস্তারিতভাবে আলোচনা করব। ভার্মা কমিটির প্রেক্ষাপট। ভার্মা কমিটি গঠনের মূল উদ্দেশ্য ছিল মৌলিক কর্তব্যের কার্যকরী বাস্তবায়নের জন্য আইনি বিধান এবং কাঠামো নির্ধারণ করা। সংবিধানের একান্নর ক অনুচ্ছেদে উল্লেখিত এগারোটি মৌলিক কর্তব্যের প্রসঙ্গে বিদ্যমান আইনগুলোর পর্যালোচনা করা, নাগরিকদের দায়িত্ব পালনে বাধ্য করার জন্য প্রয়োজনীয় সুপারিশ প্রদান। ভার্মা কমিটির পর্যবেক্ষণের অন্তর্ভুক্ত আইনসমূহ। ভার্মা কমিটি উল্লেখিত আইনসমূহে সমূহকে সংবিধানের মৌলিক কর্তব্য বাস্তবায়নে একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে চিহ্নিত করেছে। নিচে প্রতিটি আইন ও তার ভূমিকার বিশদ আলোচনা করা হলো। এক, জাতীয় সম্মানের অবমাননা প্রতিরোধ আইন। সংক্ষিপ্তসার: এই আইন ভারতীয় জাতীয় প্রতীক, জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতের সম্মান রক্ষার জন্য প্রণীত। গুরুত্ব: এটি সংবিধানের একান্ন ক এক অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় ঐ জাতীয় প্রতীক ও ঐক্যের প্রতি সম্মান প্রদর্শন নিশ্চিত করে। মূল বিধান: জাতীয় প্রতীকের অবমাননার জন্য অর্থদণ্ড বা সর্বোচ্চ তিন তিন বছরের কারাদণ্ড বিধান রয়েছে। উদাহরণ: জনসমক্ষে জাতীয় পতাকা অবমাননা হলে এই আইনের আওতায় ব্যবস্থা নেওয়া হয়। ভার্মা কমিটির পর্যবেক্ষণ: এই আইনকে আরও কড়া করে জনগণকে জাতীয় প্রতীকের প্রতি শ্রদ্ধাশীল হতে বাধ্য করার প্রস্তাব দেওয়া হয়। দুই, ভারতীয় দণ্ডবিধি আইপিসি, শত্রুতা প্রতিরোধ ও সামাজিক সম্প্রীতি রক্ষার সংক্ষিপ্ত সার। ভারতীয় দণ্ডবিধির বেশ কিছু ধারা, যেমন একশো তিপ্পান্ন এ এবং এক দুশো পঁচান্ন দুশো পঁচানব্বই এ, সমাজের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে শত্রুতা উস্কে দেওয়ার এবং ধর্মীয় অনুভূতিকে আঘাত আনার জন্য শাস্তির বিধান করে। গুরুত্ব: এটি সংবিধানের একান্ন ক পাঁচ অনুযায়ী ভারতের জনগণ ভারতের সকল জনগণ সামাজিক ও সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করে। মূল বিধান: ধর্ম বা জাতির ভিত্তিতে শত্রুতা ছড়ানোর জন্য পাঁচ বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। ভার্মা কমিটির সুপারিশ: বিদ্বেষমূলক বক্তব্য ও সাম্প্রদায়িক হিংসার বিরুদ্ধে আইন কঠোরভাবে প্রয়োগ করার প্রস্তাব করা হয়। তিন, নাগরিক অধিকার সুরক্ষা আইন উনিশশো পঞ্চান্ন। সংক্ষিপ্ত সার, এই আইন জাতি, ধর্ম, বর্ণ বা লিঙ্গের ভিত্তিতে বৈষম্যকে নিষিদ্ধ করে এবং শাস্তির বিধান করে। গুরুত্ব, এটি সংবিধানের একান্নর ক চার এবং একান্নর ক নয় অনুযায়ী দুর্বল ও সংখ্যালঘু জনগোষ্ঠীর অধিকার সুরক্ষার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। মূল বিধান, জাতপাত বা ধর্মীয় বৈষম্যের জন্য অর্থদণ্ড বা কারাদণ্ড দেওয়া হয়। ভার্মা কমিটির পর্যবেক্ষণ, জাতপাত দূর করতে স্থানীয় স্তরে জনসচেতনতা বাড়ানোর সুপারিশ করা হয়। চার, বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইন উনিশশো সাতষট্টি। সংক্ষিপ্ত সার, এই আইন সাম্প্রদায়িক বা বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলিকে বেআইনি ঘোষণা করে এবং তাদের কার্যকলাপ বন্ধ করে। গুরুত্ব, এটি সংবিধানের একান্নর ক সাত অনুযায়ী ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করে। মূল বিধান, বেআইনি সংগঠনের সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর শাস্তি। ভার্মা কমিটির সুপারিশ, বেআইনি কার্যকলাপ শনাক্ত করার জন্য বিশেষ তদন্ত সংস্থার প্রতিষ্ঠার প্রস্তাব। পাঁচ, জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো একান্ন। সংক্ষিপ্ত সার, এই আইন নির্বাচনী দুর্নীতি, অপরাধমূলক কার্যক্রম এবং অযোগ্য প্রার্থীদের নির্বাচন প্রতিরোধ করে। গুরুত্ব, এই এটি সংবিধানের একান্নর ক দশ অনুযায়ী সৎ ও যোগ্য প্রতিনিধি নির্বাচন করার জন্য একটি মাধ্যম। মূল বিধান, নির্বাচনী দুর্নীতির প্রমাণ পাওয়া গেলে প্রার্থীকে অযোগ্য ঘোষণা করা হয়। ভার্মা কমিটির সুপারিশ, দুর্নীতির জন্য অভিযুক্ত প্রতিনিধিদের দ্রুত বিচার সম্পন্ন করার জন্য একটি পৃথক আদালত স্থাপনের প্রস্তাব। ছয়, বন্যপ্রাণী সুরক্ষা আইন উনিশশো বাহাত্তর। সংক্ষিপ্ত সার, বন্যপ্রাণী সংরক্ষণ এবং তাদের অবৈধ শিকার প্রতিরোধের জন্য এই আইন প্রণীত হয়। গুরুত্ব, এটি সংবিধানের ক সংবিধানের একান্নর ক জি অনুযায়ী পরিবেশ সুরক্ষা ও জীববৈচিত্র্য রক্ষার দায়িত্ব পালন করে। মূল বিধান, অবৈধ শিকারের জন্য কারাদণ্ড এবং অর্থদণ্ড। ভার্মা কমিটির পর্যবেক্ষণ, অবৈধ শিকার রোধে স্থানীয় জনগণকে সম্পৃক্ত করার পরামর্শ। সাত, বন সংরক্ষণ আইন উনিশশো আশি। সংক্ষিপ্ত সার, নির্বিচারে বন উজাড় প্রতিরোধ এবং বনাঞ্চল সংরক্ষণে আইন কার্যকর। গুরুত্ব, এটি পরিবেশ রক্ষার মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষণ করে। মূল বিধান, গ্রামাঞ্চলে ধ্বংসের ধ্বংসের জন্য দায়ী দায়ীদের বিরুদ্ধে কঠোর শাস্তি। বনাঞ্চল ধ্বংসের জন্য দায়ীদের বিরুদ্ধে কঠোর শাস্তি। ভার্মা কমিটির সুপারিশ, বন সংরক্ষণে স্থানীয় জনগোষ্ঠীকে সম্পৃক্ত করার প্রস্তাব। ভার্মা কমিটির প্রস্তাব ও প্রাসঙ্গিকতা। এক, নাগরিক সচেতনতা বৃদ্ধি। ভার্মা কমিটির সুপারিশের পর সমাজে মৌলিক কর্তব্য সম্পর্কে সচেতনতা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। দুই, আইনের কার্যক্রম প্রয়োগ কার্যকর প্রয়োগ। কমিটি উল্লেখ করেছে যে নির্দিষ্ট আইন কঠোরভাবে প্রয়োগ করলে সমাজে ন্যায় ও সমতা প্রতিষ্ঠিত হবে। তিন, জাতীয় ঐক্য ও সামাজিক সংহতি প্রতিষ্ঠা।
কমিটির পর্যবেক্ষণ অনুযায়ী সামাজিক সম্প্রীতি বজায় রাখতে এবং বিদ্বেষমূলক কার্যকলাপ প্রতিরোধে আইন প্রয়োগ অপরিহার্য। চার, পরিবেশ সংরক্ষণ। কমিটি পরিবেশ রক্ষার জন্য কার্যকরী আইন প্রণয়ন এবং তার যথাযথ প্রয়োগের উপর জোর দেয়। সমাপ্তি। ভারমা কমিটি পর্যবেক্ষণ সংবিধানের মৌলিক কর্তব্য বাস্তবায়নের জন্য একটি শক্তিশালী দিক নির্দেশনা। এই আইনগুলো কেবলমাত্র নাগরিকদের দায়িত্ব পালনে উদ্বুদ্ধ করে না, বরং একটি ন্যায়ভিত্তিক ও দায়িত্বশীল সমাজ গড়ে তুলতে সহায়ক। তবে এগুলোর কার্যকর বাস্তব কার্যকর বাস্তবায়নের জন্য আইনি কাঠামো এবং জনসচেতনতার উপর আরও জোর দেওয়া প্রয়োজন। ভারমা কমিটি আমাদের দেখিয়েছে, সংবিধানের মৌলিক আদর্শ ও মূল্যবোধের রক্ষায় সঠিক আইনি কাঠামো অপরিহার্য।